আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শুভ দুপুর প্রিয় দর্শক, চলছে স্বাধীনতার মাস। সেই রক্তঝরা মাসের শুরুতেই মহান মুক্তিযুদ্ধের আত্মদানকারী সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি একুশে টেলিভিশনের প্রতিদিনের নিয়মিত সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান একুশের দুপুর। শুভেচ্ছা আপনাদেরকেও যারা দেশ ও দেশের বাইরে বসে একুশের দুপুর দেখছেন। প্রিয় দর্শক, প্রথমেই জানিয়ে দিচ্ছি আজ আমাদের সাথে গল্পস্বল্প পর্ব অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সঙ্গীত শিল্পী পল্লবী মজুমদার। আর অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি সাদিয়া আফরিন। এবারের আয়োজন এই দিনে এ পর্বে থাকছে বিশেষ দিন এবং বিশিষ্টজনের জন্ম মৃত্যু শ্রদ্ধাঞ্জলি। টেলিফোন সারা বিশ্বের একটি জরুরি জিনিস। এই টেলিফোন যন্ত্রের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল। আঠারোশো সাতচল্লিশ সালের তেসরা মার্চ বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেলের জন্ম। তিনি ও তার এক সহকারী মেকানিক এবং ইলেকট্রিশিয়ান টমাস ও ওয়াটসন এই ব্যাপারে একসময় নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকেন। তারা তারের ভেতর দিয়ে বৈদ্যুতিক শব্দের তরঙ্গের সৃষ্টি করে তারের পরীক্ষামূলক যন্ত্রপাতি শব্দগ্রহণ এবং শব্দ নিঃসরণ শক্তির পরীক্ষা করেন। এতে তারা ট্রান্সমিটার হিসেবে ব্যবহার করেন একটি ডায়াফ্রাম যন্ত্র এবং রিসিভার হিসেবে ব্যবহার করেন মানুষের কানের আকৃতি বিশিষ্ট একটি যন্ত্র। আঠারোশো ছিয়াত্তর সালের তেসরা মার্চ আবিষ্কৃত হয় বহু আকাঙ্ক্ষিত টেলিফোন। বিখ্যাত এই বিজ্ঞানী উনিশশো বাইশ সালের দোসরা আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। আজ বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেলের জন্মদিন। জন্মদিনে তাকে স্মরণ করছি গভীর শ্রদ্ধায়। প্রিয় দর্শক, আপনার সংগঠন বা শহরে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানের আগাম খবর চিঠি, ফ্যাক্স বা ইমেইলে আমাদের জানিয়ে দিন। আমরা তা জানিয়ে দেব একুশে দুপুরে সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে। এবার জেনে নিন নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের খবরাখবর। ধানমন্ডিস্থ বেঙ্গল শিল্পালয় শিল্পী আলমগীর হকের অনুভবে নিসর্গ শিরোনামে একক ছাপচিত্র প্রদর্শনী চলছে। প্রদর্শনী হল প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। প্রদর্শনী চলবে আগামী ছয়ই মার্চ পর্যন্ত। সেগুন বাগিচাস্থ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় আজ সন্ধ্যা সাতটায় নাগরিক নাট্য সম্প্রদায় মঞ্চস্থ করবে নাটক রক্তকরবী। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনায় নাটকটি নির্দেশনা দিয়েছেন আতাউর রহমান। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে স্টার সিনেপ্লেক্সে চলছে স্বপন আহমেদ পরিচালিত চলচ্চিত্র লাল টিপ। প্রতিদিন বেলা একটা তিরিশ, বেলা সোয়া চারটা এবং সন্ধ্যা সাতটায় চলচ্চিত্রটি প্রদর্শিত হচ্ছে। দর্শক, মনটাকে একটু আনন্দ দেবার জন্য কিছু সময় বের করুন এবং প্রিয় মানুষদের নিয়ে ঘুরে আসুন সংস্কৃতি অঙ্গন থেকে।
এবারের আয়োজন শুনতে কি পাও। আমরা বিশ্বাস করি জীবন অমূল্য। সেই জীবনের আলো যখন নিভে যেতে চায় তখন আর ভালো লাগে না। আমরা কেউ চাই না আমাদের সাহায্য না পেয়ে সেই জীবনের আলোটা নিভে যাক। এ কথা যারা বিশ্বাস করেন তাদের জন্যই পর্ব। আমরা আশা করব আমাদের আহ্বানে আপনারা সাড়া দেবেন। আমাদের সবার সহযোগিতায় যদি অসুস্থ মানুষটি বেঁচে ওঠে তবে সার্থক হবে সবার প্রচেষ্টা, বেঁচে থাকবে একটি প্রাণ, আশাবাদী হবে একটি পরিবার। ফুটফুটে শিশুটির নাম মন্টি। যে বয়সে খেলাধুলা করে তার বড় হবার কথা, সে বয়সে তার হৃদযন্ত্রে ছিদ্র ধরা পড়েছে। একই সাথে রক্তনালী জটিল রোগে আক্রান্ত হয়েছে। চিকিৎসকরা জানিয়েছে তাকে সুস্থ করে তুলতে হলে অবিলম্বে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া প্রয়োজন এবং অস্ত্রোপচার করাতে হবে। এই জন্য প্রয়োজন পনেরো থেকে বিশ লক্ষ টাকা, কিন্তু তার দরিদ্র পিতার পক্ষে এত টাকা জোগাড় করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাই বাধ্য হয়ে তার পরিবার তার সুচিকিৎসার জন্য দেশবাসীর কাছে সাহায্যের আকুল আবেদন জানিয়েছেন। আমরা কি পারি না মন্টির চিকিৎসা সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে? আমাদের সবার একটু সহযোগিতাই পারে মন্টিকে বাঁচিয়ে তুলতে এবং উদ্বিগ্ন পরিবারের মুখে হাসি ফিরিয়ে আনতে। আপনারা মন্টিকে সাহায্য করুন। তাকে সাহায্য পাঠানোর ঠিকানা পরেশ চন্দ্র দেবনাথ, সঞ্চয় হিসাব নম্বর শূন্য শূন্য চার তিন শূন্য তিন এক শূন্য শূন্য এক দুই সাত আট ছয়, Mutual Trust Bank Limited, Mohammadpur শাখা, Dhaka. মোবাইল শূন্য এক সাত এক সাত ছয় শূন্য এক আট এক নয়। আপনারা যদি শুনতে কি পাও পর্বে সাহায্যের আবেদন করতে চান তাহলে রোগীর নাম, তার চিকিৎসার ডকুমেন্টস, সাহায্য পাঠাবার ঠিকানা এবং ছবি সঙ্গে আনবেন। আর যেসব মহানুভব ব্যক্তি শুনতে কি পাওয়ার পর্বে আর্থিক সাহায্য করতে চান তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আমরা আশা করব আপনারা প্রতিনিয়ত সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এবার আমন্ত্রিত অতিথির সাথে গল্প স্বল্প। আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী পল্লবী মজুমদার। স্বাগত একুশের দুপুরে।
ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে আপনার কাছে জানতে চাইছি যে রিসেন্টলি আপনার একটি অ্যালবাম বের হয়েছে। আমি অ্যালবামটির নাম আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যেহেতু আপনার অ্যালবাম। এবং আরেকটি বিষয় আমি জানতে পেরেছি যে অ্যালবামের কথা, সুর আর সমস্ত কিছুই আপনার করা। তো একটু অ্যালবামটি সম্পর্কে আমি জানতে চাই।
এই অ্যালবামটা আসলে আমার জন্য একটা স্বপ্ন ছিল। যখন আমার সাত বছর বয়স তখন থেকেই আমি গান করি। তো তখন একটা স্বপ্ন ছিল যে আমি গান করব, কিন্তু কখনো ভাবিনি গান লিখবো বা সুর করব বা গিয়ে আবার গানটা রেকর্ডিং করব।
আচ্ছা।
ফাইনালি গত বছর আমি এই গানগুলো সব রেকর্ডিং শেষ করি এবং গত পঁচিশে মার্চ আনঅফিসিয়ালি সেটা রিলিজড হয় LASER VISION থেকে।
আচ্ছা।
আর আমার দশটা গান এই অ্যালবামে আছে। এই অ্যালবামটির নাম সবুজ Danar পাখি। আমি আশা করি আমার শ্রোতা দর্শক সবার খুব ভালো লাগবে গানগুলো। গানের কথা, সুর সবগুলোই আধুনিক, কিন্তু এর মধ্যে যে ক্লাসিক্যাল টাচ আমি দিতে চেষ্টা করেছি, বোধহয় ভালো লাগবে।
আচ্ছা, তো এই যে সবুজ Danar পাখি, তো এরকম একটি নামকরণ করার কারণটা কি আসলে? মানে প্রত্যেকটা নামের পেছনে কিন্তু একটা উদ্দেশ্য থাকে, একটা অর্থ থাকে, তো এই ধরনের নাম বেছে নেওয়ার কারণটা কি?
সবুজ Danar পাখি, সবুজ রংটা আসলে লাইফকে সিম্বলাইজ করে।
হুম হুম।
জীবন আসলে আমাদের এত ধূসরময়, এত যান্ত্রিক, তার মধ্যে যদি একটা সবুজ Danar পাখি একটা কল্পনার একটা সুন্দর জগতে আমাদের নিয়ে যেতে পারে, আর সেই সবুজ Danar পাখিটা হতে পারে কারো কারো মনের সেই স্বপ্ন, বেঁচে থাকার আকাঙ্ক্ষা, তারপর তার সবচেয়ে ভালোবাসার মানুষটি যাকে সে প্রতিনিয়ত কাছে পেতে চায়, মিস করে, তার কাছে যাওয়ার এত আকুলতা, আবেদন, সো সেই সমস্ত কিছুই আছে।
আচ্ছা, মানে সমস্ত কিছুই আছে। এবং সবুজ রংটা কিন্তু আরেকটা বিষয় কিন্তু মানে সিম্বলিক করে, সেটা হচ্ছে প্রকৃতি কিন্তু।
হ্যাঁ, প্রকৃতি।
এবং প্রকৃতি দ্বারা কিন্তু আমরা মানুষ, আমরা যারা হিউম্যান বিং, আমরা অনেকভাবে প্রভাবিত হচ্ছি কিন্তু, আর সেক্ষেত্রে সবুজটা কিন্তু আসলে আসছে।
আর সেক্ষেত্রে আমি আরেকটি কথা এখানে যোগ করতে চাচ্ছি। সবুজ Danar পাখি এই অ্যালবামটিতে এই নামটা প্রথমে আসলে চিন্তা ভাবনা করে দিয়েছেন আমার এক দাদা, বেঙ্গল ফাউন্ডেশনের ডক্টর খন্দকার তাজমি নূর। আমি ওনার কাছে যথেষ্ট কৃতজ্ঞ। দাদাই এই নাম নামটা ঠিক করে দিয়েছিলেন এবং তার নামটি গেল শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলছিলেন যে এখানে আধুনিক গান আছে এবং কিছু ক্লাসিক্যালের টাচ আপনি রেখেছেন, তো সেক্ষেত্রে আমি যদি ক্লাসিক্যাল নিয়ে একটু কথা বলি, আপনি তো বলছিলেন আপনি সাত বছর, আপনি শুরুটা হয়েছে সাত বছর বয়স থেকে গানের, তো তখন থেকে কি আপনি ক্লাসিক্যালের সাথে ছিলেন নাকি পরে এসে ক্লাসিক্যালটা শেখার ক্ষেত্রে আগ্রহী হলেন?
শেখার ক্ষেত্রে আমি বলবো যে গান শেখাটা কিন্তু সর্বপ্রথম শোনা থেকে।
হুম হুম।
প্রচুর গান শুনতাম আমি, এখনো আমি শুনি গান। লতা মঙ্গেশকর, আশা ভোসলে, এনারা আমার ছিলেন আইডল। আমি সবসময় তাদের গান শুনতাম। শুনতে শুনতে একসময় আমার রীতিমতো মনের মধ্যে একটা স্বপ্ন ছিল যে সামডে আমি এমন একটা দিন আসবে যেদিন আমি গিয়ে নিজেই ওই স্টেজে গিয়ে আমি গানটা করব। এবং আমার স্বপ্ন সৃষ্টিকর্তা সফল করেছেন এই এই অর্থে যে আমি আমার দশটা গান আমি কলকাতা এইচ এম ভি স্টুডিওতে গিয়েই করে এসেছি।
আচ্ছা,
That is my biggest biggest achievement I should say. And এই তো এই গানগুলো, এই গানগুলোর ব্যাপারে আমি অনেক আশাবাদী।
আচ্ছা, তো এই যে ক্লাসিক্যাল নিয়ে আমরা কথা বলছিলাম, তো একজন শিল্পীর জন্য তার গানটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বা নিজের গানকে আসলে সবার মাঝে দেওয়ার জন্য এবং সব সর্বোপরি আমি বলতে পারি যে একজন শিল্পীর ক্ষেত্রে গানটাকে মানে একদম বাঁচিয়ে রাখার জন্য, অনেকদিন গাওয়ার জন্য ক্লাসিক্যালটা আসলে, বা আমি যদি বলি শেখার ক্ষেত্রে কতটুকু জরুরি আসলে?
শেখাটা তো সবার প্রথমে, কিন্তু তারপরও গানকে ভালোবাসাটা সবচেয়ে বেশি জরুরি।
হুম হুম।
গানকে ভালো না বেসে শিখেও কোনো লাভ নাই, মানে এটা আমার ধারণা। কারণ গানটা আসলে এমন একটা জিনিস যে যা কিনা একটা মানুষকে কাঁদায়, আবার অন the other side সে কিন্তু আবার তাকে কাঁদায়। তো এই গানটা যদি কাউকে ভালোই কেউ যদি ভালো না বেসে গানটা করে তাহলে সেই গানটা কিন্তু ভালো হবে না।
হবে না। আচ্ছা, তো সেক্ষেত্রে এখন তো অনেকে গান করছে এবং গানের শিল্পী অনেকেই আসছে, নতুন প্রজন্ম আসছে, আপনারা যারা গান করছেন বা এর আগেও আরো আমাদের দেশে অনেক বড় বড় গুণী গুণী শিল্পী আছেন। তো সেক্ষেত্রে আমি ক্লাসিক্যালের বিষয়টা একটু জোর দিয়ে বলতে চাচ্ছিলাম যে অনেক সময় কিন্তু আমরা দেখতে পাই যে অনেক শিল্পী আসছে কিন্তু বেশি দিন কিন্তু তারা হচ্ছে মানে লাস্টিং করছে না, লংজিবিলিটি খুবই কম। তো সেক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন, সেক্ষেত্রে কি তাদের যে ভিত্তিটা সেটাই কি মজবুত না, নাকি তারা গানকে ভালোবাসছে না, ঠিকভাবে গানটাকে ভালোবেসে কাজটা করছে না?
এখানে ফিফটি ফিফটি, ফিফটি পার্সেন্ট শেখাটা জরুরি, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে তার নিজস্ব ইচ্ছাটা, ভালোবাসাটা সঙ্গীতের প্রতি।
হুম হুম।
এই দুটো যদি একসাথে চলে তাহলে কখনোই স্টপ হবে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি একটু আগে বলছিলেন যে আপনার অ্যালবামে দশটি গান আছে এবং দশটি গানেরই আপনি মিউজিক করেছেন, কম্পোজিশন আপনার, লেখা আপনার, সমস্ত কিছু। সেক্ষেত্রে অন্য কোনো অ্যালবামে কি কারোর জন্য কোনো কাজ করা হয়েছে আপনার?
এখনো পর্যন্ত হয়নি, বাট আমার প্ল্যান আছে যে নেক্সটে করব।
প্ল্যান আছে আপনার, যদি কেউ করাতে চায় সেক্ষেত্রে আপনি করতে চান। তো সেক্ষেত্রে কি আপনি পাশাপাশি গানের পাশাপাশি কি আপনি কি এই লেখালেখি বা সুরের জায়গাটাও কি আপনি রাখতে চাচ্ছেন, একই সাথে কি চালাতে চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। আমার আমি প্রচুর লিখি, গান লিখি, সুর করি, তার মধ্যে এই দশটা গানই আমি রেকর্ড করে নিয়ে এসেছি, বাট আমার প্ল্যান আছে বাকি গানগুলো নিয়েও আমি কাজ করব।
আচ্ছা, তো আমরা একটু শুনি আপনার অ্যালবাম থেকে একটু গান, অল্প একটু শুনে ফেলি।
মেঘের সাথে উড়ে চলে মন অজানা কোনো সীমানা ছেড়ে, কিছু মেঘ আছে ওই আকাশে, কিছু ঘন ঘটা চলে মনেতে, মেঘের সাথে উড়ে চলে মন অজানা কোনো সীমানা ছেড়ে।
চমৎকার। এটাই কি প্রথম অ্যালবাম ছিল আপনার?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট।
এটাই প্রথম। প্রথম তো, তো এটা তো রিলিজ হয়ে গেছে, তো আর নেক্সটে কোনো কাজ আছে আপনার? কোন ব্যস্ততাটা কি নিয়ে আসলে?
এখন আপাতত এই গানগুলোই সবার কাছে পৌঁছাতে চাই, সবাই শুনুক। তারপরে আমি দেখতে চাই দর্শক বা শ্রোতা তারা কি করে গানটা গানগুলো নিচ্ছে, এই ধারার গানগুলো।
হুম হুম।
তারপরে অবশ্যই আমার ইচ্ছে আছে যে আরও ডিফারেন্ট ভ্যারাইটিস গান আমি করব, সুর করব, লিখব, সুর করব।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই অ্যালবামটি যে বের হয়েছে, যে কদিন হয়েছে, এর মধ্যে যতটুকুই আপনি শুনেছেন, যারা শ্রোতা আছেন তাদের কাছ থেকে ফিডব্যাকটা কিরকম ছিল?
ফিডব্যাক খুবই ভালো পেয়েছি, সবাই যারাই শুনেছে সবাই বলেছে খুবই ভালো হয়েছে। মানে এটা আমার কথা না, এটা আমার যারা শুনেছেন তারা সবাই এই কথাটাই বলছেন যে পল্লবী খুবই ভালো করেছে। তাদের আশীর্বাদ আর শুভেচ্ছা তো রয়েছে, আমি বিশ্বাস করি।
তো সেক্ষেত্রে যখন একটি কাজ করেন, খুব যত্ন সহকারে কাজ করা যখন হয় এবং অ্যাপ্রিসিয়েশনও যখন খুব ভালো আসে, তখন কি কাজের প্রতি কি আহ দায়িত্ববোধটা বা আরো বেড়ে যায় নাকি?
অনেক অর্থে বেড়ে যায়, অনেক অর্থে বেড়ে যায়।
অনেক অর্থে বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমি যে নেক্সট কোনো কাজের কথা যে আমি বলছিলাম যে আপনি কোনো অ্যালবামে কাজ করছেন, করবেন কিনা, আপনি বলছিলেন যে বিভিন্ন অন্য ধরনের একটু ভিন্ন ধারার গান করার ইচ্ছা আছে। তো আপনি আসলে কোন ধরনের গান করতে আপনার বেশি ভালো লাগে?
আধুনিক গান, বাট ক্লাসিক্যালের টাচ থাকবে।
মানে ক্লাসিক্যাল টাচ থাকতেই হবে।
হ্যাঁ, একটু কাজ, কাজটা যাতে এমন সফট হতে হবে, গানের সুরগুলো যাতে মনের ভেতরে লাগে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি একটু জানতে চাই যে এই যে গান আপনি বলছেন ক্লাসিক্যালের টাচ আপনার থাকতে হবে, আপনি বোঝা যাচ্ছে যে ক্লাসিক্যালের প্রতি আপনার একটা ফ্যাসিনেশন আছে, একটা দুর্বলতা আছে।
দুর্বলতা।
তো সেক্ষেত্রে আমাদের দেশে বা আমাদের পার্শ্ববর্তী দেশে যারা ক্লাসিক্যাল করছেন তাদের মধ্যে কার ক্লাসিক্যাল মানে গান আপনার বেশি ভালো লাগে? কারা আপনার আপনার পছন্দের ক্লাসিক্যাল শিল্পী কারা?
ক্লাসিক্যাল ঠিক আলাদা করে বলা ঠিক না, ক্লাসিক্যাল বেসড সব শিল্পীরাই কিন্তু করছেন।
হুম হুম।
ক্লাসিক্যালটা রুটে রেখেই গান করা, তার মধ্যে অবশ্যই সামিনা আপা, ফাহমিদা আপা, আরও অনেকে আছেন, রুনা লায়লা আপা, তারপরে সাবিনা ইয়াসমিন আপা, ওনাদের কথা তো বলতেই হয়।
আচ্ছা, তো বর্তমান আমরা যে শিল্পী যারা আছেন তাদের মধ্যে কিন্তু আমরা দেখি যে আধুনিকতার কিন্তু ছোঁয়াটা কিন্তু বেশি, বা শ্রোতা যারা আছেন ক্লাসিক্যালটা কিন্তু খুব কম দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি আপনার আপনি একজন শিল্পী, আপনি চাচ্ছেন যে প্রত্যেকটা গানের মধ্যে কিছুটা হলেও ক্লাসিক্যালের ছোঁয়া থাকুক। তো আপনি কি মনে করেন এই ব্যাপারটি কেন, মানে বর্তমান শিল্পীদের মধ্যে কেন ক্লাসিক্যাল ছোঁয়াটা কম কেন, বা শ্রোতারা কেন ক্লাসিক্যালের প্রতি অত আগ্রহী না?
কারণ ক্লাসিক্যালটা তো গাওয়া একটু কঠিন, এটা সবচেয়ে বড় কথা।
হুম হুম।
গলাতে যে কাজগুলো দিতে হবে সেই কাজগুলো প্রত্যেক ভাঁজে ভাঁজে লাগানো একটু কঠিন। তো সবাই চায় যে অল্প সময়ের মধ্যে কতটুকু পাওয়া যায়, তো সেই কারণেই ক্লাসিক্যালের যে ভাগটা থাকে বা যে পরিশ্রমটা, শ্রমটা যেটা দিতে হয় সেইটা হয়তো বা দেওয়ার মতন সময় হয়ে ওঠে না অনেকের, সেই জন্যই হয়তো বা এটা কমে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আর আম, এখন কিন্তু আমরা একটা বিষয় খুব বেশি দেখতে পাই যে এখনকার যারা নতুন প্রজন্ম আছেন তারা হয়তো গান করছেন, কিন্তু সেটা হয়তো পপুলারিটির জন্য অনেক সময় করছেন। খুব অল্প সময়, আপনি বলছিলেন আপনি দীর্ঘদিন যাবৎ গান করে এই অ্যালবাম বের বের করেছেন, সেক্ষেত্রে এখন দেখা যায় যে এক দুই বছরের মধ্যে অনেক অ্যালবাম বের করে ফেলছে, গান করছে। তাদের মধ্যে যে মানে ধৈর্যটা, অপেক্ষা যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব কম আমরা দেখতে পাই। কিন্তু সেটার কারণটা কি আসলে? এবং তার জন্য কিন্তু আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে অনেক শিল্পীরাই কিন্তু মানে কালের ইসে কিন্তু হারিয়ে যাচ্ছে। এটার কারণটা কি?
সবার একটা মিডিয়ার সামনে আসা, এটা সবার একটা ইচ্ছে, মানে পোষণ করে সবাই। আমার ধারণা সবাই খুব তাড়াতাড়ি নিজেকে ফেমাস দেখতে চায়, বাট নিজের ক্ষেত্রে কতটুকু সফল হচ্ছে, নিজে কি করে কতটুকু নিজের কাজটিকে গুছাচ্ছে, সেটা একটা অনেক বড় ব্যাপার।
হুম।
সেটার দিকে নজর কমে যাচ্ছে,
আচ্ছা। না, আবার এটাও আমরা বলতে পারি যে নতুন প্রজন্মের মধ্যে কিন্তু অনেকেই আছেন যারা আবার খুব ভালো গান করছেন এবং গানটাকে খুব সিরিয়াসলি নিচ্ছেন।
সিরিয়াসলি করছে।
তো সেক্ষেত্রে আরেকটু যদি জিজ্ঞেস করতে চাই আপনার কাছে যে গানটা কি আসলে খ্যাতির জন্য নাকি নিজের মনের খোরাকের?
কিছু মানুষের জন্য, সবার জন্য না, সবার জন্য।
আচ্ছা, কিছু মানুষের জন্য, সবার জন্য না। একটু যদি পেছনের দিকে ফিরে যাই, আপনি বলছিলেন আপনার যাত্রা শুরুটার কথা বলছিলেন, সেক্ষেত্রে আপনার ইন্সপিরেশন যদি আমি জিজ্ঞেস করি যে অনুপ্রেরণাটা আসলে কার কাছ থেকে বেশি পেয়েছেন গানের ক্ষেত্রে?
অনুপ্রেরণা আসলে আমার পরিবার। আমি যেই পরিবারে জন্মগ্রহণ করেছি, ছোটবেলা থেকেই গজল, সে পাকিস্তানি গজল, ইন্ডিয়ান গজল, বাংলাদেশি গান, সব সব সময় বাসায় সেটা চলতো, শুনতাম।
হুম হুম।
বাবা কাকাদের কাছ থেকে তারা সবাই গান করেন।
হুম হুম।
এই যে পরিবেশটা আমি পেয়েছি ছোটবেলা থেকে, এটা আমাকে অনেক সাহায্য করেছে। ইনফ্যাক্ট সেই সঙ্গীত, সেই সুর আমার রক্তেই আছে, এটাই আমি বলতে পারি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার গানের শুরুটা কার হাত ধরে আসলে হয়েছিল? যদি বলি যে শিক্ষাগুরু কে ছিল, মানে গানের গুরু কে ছিল?
আমি আমার যতটুকু মনে পড়ে, ছোটবেলায় বাবার সাথে বসতাম গান করতে হারমোনিয়াম নিয়ে। তারপরে আমার ছোট কাকু, উনি দিল্লিতে, উনিও ক্লাসিক্যালের ওস্তাদ। কাকুর সাথে ছোটবেলায়ও গান করতাম। তারপরে সে রেজমা চৌধুরী বন্যার কাছে কিছুদিন বন্যাদির কাছে গান শিখেছি। এই তো এভাবেই চললো। তারপরে তো লেখা শুরু করলাম, সুর করলাম, তারপরে গাওয়া শুরু করলাম।
আচ্ছা, তো লেখালেখির ক্ষেত্রে আমি একটু জানতে চাই, এতক্ষণ আমরা গান নিয়ে কথা বললাম, লেখালেখির ক্ষেত্রে একটু জানতে চাই যে একজন গীতিকার লেখালেখি যখন করেন, একটি গান যখন লিখেন, তখন কিন্তু তার মাথার ভেতরে কিন্তু কোনো একটা কিন্তু কাহিনী থাকে বা একটা গল্প থাকে, সেটা থেকে সে হয়তো তার গানটা লিখে। তো আপনার কি এই ধরনের কোনো কিছু হয় যে পারিপার্শ্বিক যে প্রকৃতি দেখে অনেকে অনেক বেশি ইন্সপায়ার্ড হয়, অনেকে দেখা যায় কোনো ব্যক্তি বিশেষ মানুষকে দেখে হয়তো ইন্সপায়ার্ড হয়, সেক্ষেত্রে আপনার আসলে কোন চিন্তা ভাবনা থেকে আপনি লেখালেখিগুলো করেন?
আসলে সুর আর গান দুটো আলাদা নয়। প্রথমে হয়তো বা এরকম হয় যে আমি কাজ করছি, হঠাৎ করে কোনো একটা সুর আমাকে মনের মধ্যে ঘুরছে, তখন ওটাকে আমি বাড়াই, নিজের মধ্যেই বাড়াই, বাড়াতে বাড়াতে ওটাকে নিজের মধ্যে স্টক করি।
হুম হুম।
স্টক করার পরে তাতে কথা লাগ মানে বসিয়ে দিই। তারপরে ভাবি যে বা এটুকু তো সুন্দর হয়েছে, এটাকে স্থায়ীটুকু তৈরি করি, তারপরে অন্তরাতে যাই।
আচ্ছা,
এভাবে করি। হতে পারে সেই সুরের সাথে আমার যেই অনুভূতিতে অনুভূতিটা যায় সেটাই আমি লিখি। সুরের সাথে আসলে কথারও একটা সংযোগ থাকা মানে উচিত।
দরকার, তা না হলে দেখা যাবে যে আসলে ঠিক মতো কিন্তু ম্যাচ হচ্ছে না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটু যদি জানতে চাই যে আপনি একই সাথে লেখালেখি করছেন, সুর করছেন, গানও গাচ্ছেন, তো এই তিনটা বিষয়ের মধ্যে আপনি কোন বিষয়টাতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন বা আপনার পছন্দ বা খুব ভালো লাগা?
সুর করা।
সুর করা, সেটা কেন? কারণ আপনি অনেক ছোটবেলা থেকে কিন্তু গান করছেন, সুর করছেন আপনি কিছুদিন যাবত, তো এইটা কেন?
সুর আসলে ওই যে সুর আমার একটা মানুষকে কিন্তু পৃথিবীর যে যতগুলো ভাষা আছে সবগুলো কিন্তু আমরা কেউই কোনোটা জানি না, কিন্তু কোনো সুর কিন্তু যদি বেদনা বিধুর হয় সেটা কিন্তু আমাদের মনে কিছুটা হলেও দাগ ফেলে।
হুম হুম।
আবার খুব আনন্দের সুর হলেও সেটাতেও আমরা আহ, আবেগ আমাদের চলে আসে।
আচ্ছা,
সো এখানে কথা তো খুবই জরুরি, কিন্তু সুর সুর নিয়ে খেলা করার মতন মজা আর আর কিছুতে নেই।
অনুভূতির জায়গাটা কিন্তু একদম হুম অন্যরকম থাকে।
অনুভূতির জায়গাটা একদম অন্যরকম,
কারণ আসলে আপনি ঠিক বলেছেন যে আমরা কিন্তু সব ভাষা কিন্তু আমরা জানি না, আমরা বলতেও পারি না, আমরা হয়তো বুঝিও না, কিন্তু সুরটা কিন্তু হচ্ছে গিয়ে আমরা কিন্তু একটা ভালো সুর হলে কিন্তু আমাদেরকে সেটা কিন্তু অ্যাট্রাক্ট করে, ইউনিভার্সাল।
ইউনিভার্সাল।
আচ্ছা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছোট্ট করে জানতে চাইছি যে ভবিষ্যতে আহ আপনাকে নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন?
খুবই কঠিন একটা প্রশ্ন, কারণ এই আমরা কেউই জানি না যে নেক্সট কালকে আমি কি করছি। এখন যেইভাবে আমি পথ চলছি, চল চলতে থাকি, তবে আমার একটা ইচ্ছে আছে যে এরকম একটা প্রতিষ্ঠান আমি তৈরি করব যেখানে আমি যারা কম্পোজিশন করতে চায়, গান লিখতে চায়, সুর করতে চায়, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম যদি আমি করতে পারি কখনো।
আচ্ছা। হুম হুম আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদেরকে সময় দেবার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
গান আমরা অবশ্যই শুনবো, একটি গান শুনতে শুনতে আমাদের অনুষ্ঠান শেষ করবো, কিন্তু তার আগে আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে আসি। প্রিয় দর্শক, কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। একুশের দুপুর নিয়ে কোনো মতামত থাকলে আমাদের জানাবেন। জেনে নিন আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: একুশে দুপুর, একুশে টেলিভিশন, দশ কারওয়ান বাজার, Dhaka এক দুই এক পাঁচ। এছাড়া ফোন, ফ্যাক্স বা ইমেল করতে পারেন। ফোন আট এক দুই ছয় পাঁচ তিন পাঁচ থেকে আট পর্যন্ত, ফ্যাক্স আট আট শূন্য দুই আট এক দুই এক দুই সাত শূন্য, ইমেল Dupur at Ekushey dash TV dot com. একুশের দুপুর আজকের আয়োজন এখানেই শেষ। সাদিয়া আফরিন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং হ্যাঁ, একুশের সাথেই থাকবেন। শুভ দুপুর। গান শুনবো।
হুম, বহুদিন পরে জানতে ইচ্ছে হয় আমার, আছো কি আজও আগের মতো তুমি আমার, তুমি আমার। এখনো কি রোজ সকালে আমার মুখটা মনে করে শুরু করো তোমার দিন, এখনো কি রোজ রাতে আমার নামে তুমি জালো হাজার হাজার প্রদীপ।